Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা, আপনারা যারা আমাকে কমেন্ট করে বলছিলেন যে গার্মেন্টসে বর্তমান ২০২৫ সালে নতুন লোক নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ নতুন কোয়ালিটি নিয়োগের ক্ষেত্রে বেতন কত কত ধরা হচ্ছে এবং কোয়ালিটির বেতন বর্তমান কত, এই বিষয়ে আমি পুরো বিস্তারিত আলোচনা করব। তা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বেশ কথা না বাড়িয়ে শুরু করি। বর্তমান গার্মেন্টসে একজন নতুন কোয়ালিটি অর্থাৎ অভিজ্ঞতা ছাড়া যে সম্পূর্ণ নতুন কোয়ালিটি, সেই কোয়ালিটির বেতন কিন্তু বর্তমানে গার্মেন্টসে ধরা হচ্ছে ১৪,০০০ টাকা। এবং যারা পুরান কোয়ালিটি, যারা একটু কাজ জানে ভালোভাবে, তাদের বেতন কিন্তু ১৪,৫০০ এবং ১৫,০০০ পর্যন্ত ধরা হচ্ছে। এবং যারা ভালো সিনিয়র কোয়ালিটি, এক কথায় লাইন চালাতে পারে এমন কোয়ালিটিতে থাকে, তাহলে তাদের বেতন কিন্তু ১৫,০০০ ধরা হচ্ছে। এবং যারা একেবারে অভিজ্ঞতা ছাড়া নতুন, সম্পূর্ণ নতুন কোয়ালিটি যারা, তাদের বেতন কিন্তু ১২,৫০০ থেকে ১৩,০০০ টাকা পর্যন্ত ধরা হচ্ছে। হয়তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া ১২,৫০০ টাকা তো একটা হেল্পারের বেতন, কিন্তু হ্যাঁ, গার্মেন্টসে কিন্তু যারা নতুন কোয়ালিটি, যাদের কোনো অভিজ্ঞতা নেই কাজের, তাদের কিন্তু ১২,৫০০ টাকাই বেতন ধরা হয়। এবং যারা একটু কাজ জানে তাদের বেতন ১৩.৫, ১৪ পর্যন্ত ধরা হয়। এবং যারা ভালো সিনিয়র কোয়ালিটি আছে, যারা সম্পূর্ণ কাজ বোঝে, মোটামুটি সব ধরনের রিপোর্ট করতে পারে, এক কথায় লাইন কোয়ালিটির মতো যারা দায়িত্ব পালন করতে পারে, সেই সব কোয়ালিটির বেতন কিন্তু ১৫,০০০ টাকা ধরা হচ্ছে গার্মেন্টসে। তো এই হচ্ছে কোয়ালিটিদের বেতন বিষয়ে যে আলোচনা, এটুকুই। আর বন্ধুরা, অবশ্যই যদি আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখাবো নতুন কোনো ভিডিওতে।